হ্যালো বন্ধুরা, welcome my channel Sanchita Ankita lifestyle. আজকে কোনো ব্লগ ভিডিও হবে না, আজকে করব এই বছরের প্রথম কুল মাখা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কুলগুলো ভালো করে শিলনোড়াতে একটু মানে বেটে একটু থেতো করে নেবো। থেতো করে নিলে কি মানে ভালো লাগে, এমনি তো ভালো লাগবে না। থেতো করে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা তার সাথে থেতো করে নিলাম। এটা না ক্লিপটা দুইবার হয়ে গেছে, কেউ কিছু মনে করো না প্লিজ। এবার কুলগুলোর সাথে পরিমাণ মতো হচ্ছে নুন আর চিনি আর ধনে পাতা দিয়ে ভালোভাবে মেখে নিলে তৈরি। আর এই কুল মাখা কার পছন্দ না, সবারই পছন্দ, তাই না? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে পাশে লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। Bye bye.